যদি না শিখে, আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের মধ্যে বলেন উলাইকা কাল আনআম, তারা হবে চতুষ্পদ জন্তুর মতো। বলে কেমন? বলে কুকুর আছে, এই কুকুরের মতো। বলে কেমন? শুকর আছে, শুয়োর আছে, এই শুয়োরের মতো। তারা হবে কুত্তার মতো, তারা হবে শুয়োরের মতো। বলে এই কথা বলে শেষ করেন নাই। আমাদের সমাজে ঘৃণিত প্রাণী, যেটাকে আমরা দেখতে পারি না, কুত্তাকে দেখতে পারি না, শুয়োরকে দেখতে পারি না, এরা হচ্ছে আমাদের সমাজে ঘৃণিত প্রাণী। আল্লাহ তাআলা বলেন যারা কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, উলাইকা কাল আনআম, তারা হলো কুত্তার মতো, তারা হলো শুয়োরের মতো। বলে এমন না, বাল হুম আদল, এই কুত্তা এবং শুয়োরের চেয়ে চাইতে মারাত্মক। বুঝেন নাই মনে হয়? যারা কোরআন শিখবে না, যারা কোরআন অনুযায়ী চলবে না, যারা দ্বীনি শিক্ষা অর্জন করবে না, তারা কার মতো? কুত্তার মতো। কুত্তার মতো না, তার চেয়েও ভয়ঙ্কর, তার চেয়েও ভয়ঙ্কর। কুত্তা শব্দটা একটু খারাপ ভাষায় বলছি আমি। কেন? আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, দুনিয়ার মধ্যে যত মুমিন নারী পুরুষ আছে সবার উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। এখন প্রশ্ন, হুজুর দ্বীনের শিক্ষা যদি অর্জন করি, আমাদের আমাদের মধ্যে মুসলমানদের মধ্যে ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হবে না, ব্যারিস্টার হবে না, উকিল হবে না, জজ হবে না, এখন এগুলোও তো আমাদের দরকার। আল্লাহর রাসূল বলে সীমাবদ্ধতা দিয়ে দিয়েছেন যে এতটুকু ইলম অর্জন করো, যে ইলম অর্জন করার দ্বারা তুমি ইসলামী শরীয়তের হালালকে হালাল বলে চিনতে পারবা, হারামকে হারাম বলে চিনতে পারবা। যতটুকু ইলম অর্জন করলে তুমি দ্বীন ইসলামের উপর চলতে পারবা, অটল থাকতে পারবা, ততটুকু ইলম তোমাদের উপর অর্জন করা ফরজ। বুঝছেন নি? এরপর আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যেই বান্দা আর বান্দি দুনিয়ার মধ্যে কোরআনুল কারীম শিখবে এবং শিখাবে, ওই বান্দা আর বান্দি হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বান্দা আর বান্দি। সুবহানাল্লাহ। বুঝছেন নি? আল্লাহর রাসূল এমপি কে বলেন নাই এই শ্রেষ্ঠ, মন্ত্রীকে বলেন নাই শ্রেষ্ঠ, doctor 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 engineer, barrister, উকিল, জজ কাউকে বলেন নাই শ্রেষ্ঠ। একমাত্র বলেছেন ওই বান্দার বান্দি, যেই বান্দার বান্দি কোরআনুল কারীম শিখে এবং শিখায়, ওই বান্দার বান্দি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। মুক্তবের মধ্যে যেই ছাত্রটা ছিঁড়া কাপড় পরে কোরআনুল কারীম বুকে নিয়ে আসে, ওই ছিঁড়া কাপড় পরা বাচ্চাটাও আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। বলে কেমন দামি? বলে প্রধানমন্ত্রী কিসের দামি? ওই বান্দা শত কোটি গুণ দামি আল্লাহ তাআলার কাছে। বুঝছেন নি? এই হলো ইলম শিক্ষা করা, এই হলো ইলম শিক্ষা করলে লাভ। এখন আসেন, এই যে ইলম শিক্ষা করবো, ভিন্ন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কি বলেন? আল্লাহ রাসূল বলেন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ। এ দুনিয়ার মুমিন বান্দারা, এ দুনিয়ার উম্মতেরা, তোমরা শোনো, তোমরা কোরআনুল কারীম নিজেরা শিক্ষা করো, তোমরা দ্বীন দ্বীনি শিক্ষা নিজেরা শিক্ষা করো, ওয়া আল্লিমুন নাস, এবং মানুষদেরকে তা শিখাও, ফাইন্নী মাকবুদুন, আমি নবী চিরদিন তোমাদের মাঝে বেঁচে থাকবো না, আমি নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি নবী তোমাদের মাঝে চিরদিন বেঁচে থাকবো না, সুতরাং তোমরা নিজেরাও দ্বীনি শিক্ষা অর্জন করো এবং মানুষদেরকেও দ্বীনি শিক্ষা অর্জন করো। মানুষ বলতে আমি আমার পরিবারটাকে দ্বীনের শিক্ষা দেব, আমি আমার ছেলে মেয়েকে দ্বীনের শিক্ষা দেব, আমি আমার নাতি খুন্তিদেরকে দ্বীনের শিক্ষা দেব। আল্লাহর রাসূল এটাই বলেছেন, ওয়া আল্লিমুন নাস, তুমি নিজেও দ্বীনের শিক্ষায় শিক্ষিত হও, তোমার পরিবার পরিজনকেও দ্বীনের শিক্ষায় শিক্ষিত করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এ দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলে কেমনে জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচবা এবং কেমনে পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা? ওই যে আল্লাহর রাসূল বলেছেন, নিজেরাও দ্বীনি শিক্ষা অর্জন করো, কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করো, মানুষদেরকেও তোমার পরিবার পরিজনকেও কোরআনের শিক্ষা দাও, দ্বীনি শিক্ষা দাও, তখন তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা, তোমার পরিবারও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। তাহলে এই দ্বীনি শিক্ষা অর্জন করা দরকার আছে না? এখন আসেন আলেমের মর্যাদা কেমন বলতে চাইছিলাম। আলেমের মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে আমি নবী তোমাদের উপর যেমন শ্রেষ্ঠ নবী, আমার উপরে আর কোন শ্রেষ্ঠ নবী যেমন নাই, আমার শ্রেষ্ঠত্ব তোমাদের উপরে যেমন, ঠিক তদ্রূপ ভাবে একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপরে, যেই আবেদ চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন থাকে, সারা দিন রোজা রাখে, সারা রাত আপনার কিয়ামুল লাইল করে, নামাজ পড়ে, বলে ওই আবেদের চেয়ে একজন আলেমের মর্যাদা তত বেশি। কেমন বেশি? আল্লাহর হাবিবের মর্যাদা যেমন সমস্ত উম্মতের উপর, সমস্ত নবীদের উপর, সমস্ত সাহাবীদের উপর যেমন আল্লাহর হাবিবের মর্যাদা বেশি, ঠিক তদ্রূপ ভাবে দুনিয়ার সমস্ত আবেদের উপরে একজন আলেমের মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ, বুঝছেন নি? ভিন্ন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফাদলুল আলিমি আলাল আলাল কমারি, একজন আলেমের মর্যাদা এমন, আলাল ইন্না ফাদলুল আলিমি আলাল আলাল কমারি কাফাদলি আলা সাইরিল কাওয়াকিব আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বলেন, আসমানের মধ্যে তারা, নক্ষত্র, গ্রহ নক্ষত্র লক্ষ লক্ষ কোটি কোটি আছে। এই তারা আর নক্ষত্রের মধ্যখানে যদি চাঁদ যদি না থাকে, আকাশটা যেমন শূন্য, ঠিক তদ্রূপ ভাবে একটা এলাকার মধ্যে অনেকগুলা মানুষ আছে, অনেক ডাক্তার আছে, অনেক ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, উকিল আছে, ব্যারিস্টার আছে, কিন্তু আলেম নাই। বলে ওই এলাকাটাও ওই আসমানে যেমন চাঁদ নাই শূন্য লাগে, ওই এলাকাটাও ওই রকম শূন্য। বলে আসমানের মধ্যে যেমন লক্ষ লক্ষ কোটি কোটি তারা আছে, ওই তারাগুলার তারাগুলার মধ্যে চাঁদের যেমন আলাদা একটা মর্যাদা আছে, চাঁদের মর্যাদা যেমন বেশি, ঠিক তদ্রূপ ভাবে যে এলাকার মধ্যে একজন আলেম থাকবে, ওই আলেমের মর্যাদা ওই চাঁদের মতোই মর্যাদা বেশি। সুবহানাল্লাহ, বুঝেন নাই? বুঝছেন নি? তাহলে আলেমের মর্যাদা বুঝছেন নি? এরপর আসেন, এই তেলাওয়াত করেছিলাম সূরা রহমানের তিনটা আয়াত। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। এখন আসেন, আল্লাহ তাআলা আর রহমান, আল্লাহ তাআলা আছেন, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, মানুষকে। এখন বলেন তো, আগে কোরআন শিক্ষা দিয়েছেন না আগে মানুষ সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি আগে করেছেন। আমরা দুনিয়াতে আসলেই তো কোরআন শিক্ষা গ্রহণ করব, না আসলে কেমনে করব? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা আগে সৃষ্টি করেছেন মানুষ, পরে সৃষ্টি করে পরে শিক্ষা দিয়েছেন কোরআন। কিন্তু আল্লাহ তাআলা বলে আর রহমান, আমি হচ্ছি রহমান, আল্লামাল কোরআন, আমি শিক্ষা দিয়েছি কোরআন, খলাকাল ইনসান, আমি করেছি মানুষ সৃষ্টি। এখন এটা তো বুঝে আসে না, আল্লাহ তাআলা বললেন আগে শিক্ষা দিয়েছেন কোরআন, পরে সৃষ্টি করেছেন মানুষ, এটা তো বুঝে আসে না। বলে এটা তখন বুঝে আসবে, বলে কখন মানুষ হবে জানো? খলাকাল ইনসান, আমি যে মানুষ সৃষ্টি করেছি মানুষটা তখন হবে। বলে কখন? বলে মানুষটা যখন কোরআনুল কারীম শিখবে মানুষটা তখনই মানুষ হবে। মানুষ যখন কোরআনুল কারীম শিখবে না, আর রহমান আল্লাহ উপরে, খলাকাল ইনসান মানুষ নিচে, আল্লামাল কোরআন, কোরআন হলো মধ্যখানে, নিচের মানুষটা যখন এই মধ্যখানে আল্লামাল কোরআন, এই কোরআনটাকে গ্রহণ করবে, এই কোরআনটাকে শিখবে, আল্লাহ তাআলা উপর থেকে ঘোষণা দেয় ওই মানুষটাই তখন মানুষের মতো মানুষ হবে। বুঝছেন নি? যদি না শিখে আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের মধ্যে বলেন উলাইকা কাল আনআম, তারা হবে চতুষ্পদ জন্তুর মতো। বলে কেমন? বলে কুকুর আছে, এই কুকুরের মতো। বলে কেমন? শুকর আছে, শুয়োর আছে, এই শুয়োরের মতো। তারা হবে কুত্তার মতো, তারা হবে শুয়োরের মতো। বলে এই কথা বলে শেষ করেন নাই। আমাদের সমাজে ঘৃণিত প্রাণী যেটাকে আমরা দেখতে পারি না, কুত্তাকে দেখতে পারি না, শুয়োরকে দেখতে পারি না, এরা হচ্ছে আমাদের সমাজে ঘৃণিত প্রাণী। আল্লাহ তাআলা বলেন যারা কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, উলাইকা কাল আনআম, তারা হলো কুত্তার মতো, তারা হলো শুয়োরের মতো। বলে এমন না, বাল হুম আদল, এই কুত্তা এবং শুয়োরের চেয়ে চাইতে মারাত্মক। বুঝেন নাই মনে হয়? যারা কোরআন শিখবে না, যারা কোরআন অনুযায়ী চলবে না, যারা দ্বীনি শিক্ষা অর্জন করবে না, তারা কার মতো? কুত্তার মতো। কুত্তার মতো না, তার চেয়েও ভয়ঙ্কর, তার চেয়েও ভয়ঙ্কর। কুত্তা শব্দটা একটু খারাপ ভাষায় বলছি, আমি নিজে ইচ্ছে করে খারাপ ভাষায় বলছি, যাতে করে গায়ে লাগে, যাতে করে আমাদের সন্তানগুলাকে দ্বীনি শিক্ষা দিতে পারি। আল্লাহ তাআলা বলেন যে তারা কুকুরের চেয়েও ভয়ঙ্কর, বালহুম আদল, তারা কুকুরের চেয়েও ভয়ঙ্কর। এখন বলবেন হুজুর আমরা যদি আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিই তারা তো এই ভাত না খেয়ে মারা যাবে। একেবারে ওয়াল্লাহি আল্লাহর কসম, গত এক মাস ধরে আমি দুপুরে মনে হয় ঘরের মধ্যে ভাত খাইছি তিন দিন বা চার দিন। এই বলে হুজুর আর বাকি দিনগুলা বাকি দিনগুলা হয়তো মরক ফলাও, এটা আমি এই কারামত জাহের না, হয়তো মরক ফলাও খাইছি, না হয় বিরিয়ানি খাইছি, না হয় এই চিকন ভাত খাইছি। এই গত এক মাস আমি আমার কথা বললাম, এই গত এক মাস তিন দিন বা চার দিন হবে আমি ঘরের মধ্যে ভাত খাইছি, ঘরের মধ্যে খাইছি যে ভালো দিয়ে খাইছি, বাকি এই এক মাস আমি হয়তো মরক ফলাও খাইছি, না হয় বিরিয়ানি খাইছি, না হয় চিকন ভাত খাইছি। আল্লাহ ব্যবস্থা করছে, আল্লাহ ব্যবস্থা করছে। এখন আমাদের সমাজে একটা প্রশ্ন, হুজুর এরা তো না খেয়ে মারা যাবে। না খেয়ে মারা যাবে না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম হবে, যারা দ্বীনি শিক্ষা অর্জন করবে, তারা হবে আমি নবীর ওয়ারিস। বলে ওয়ারিস, আমাদের ওয়ারিস যারা হয় তাদের জন্য আমি আমরা জায়গা জমি রেখে যাই, আমাদের ওয়ারিস যারা হয় তাদের জন্য ধন সম্পদ রেখে যাই, আমাদের ওয়ারিস উত্তরাধিকারী যারা হয় তাদের জন্য বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জমা এগুলো আমরা রেখে যাই। আল্লাহ রসুল কি আমাদের জন্য এগুলা রেখে গেছে? না। আল্লাহর রসুল বলেন লাম ইউআররিসু দিনারা ওয়ালা দিরহামা, আমি তাদের জন্য আলেম ওলামাদের জন্য দিনার দিরহাম অর্থাৎ টাকা পয়সা জমি জমা গাড়ি বাড়ি এই সমস্ত কিছুই রেখে যাই নাই, তাদেরকে আমি উত্তরাধিকারী বানাইছি। ইন্নামাল ইন্নামা ওয়ারাসুল ইলমা, আমি তাদেরকে উত্তরাধিকারী বানাইছি, একমাত্র ইলমের, একমাত্র ইলমের ধারক বাহক বানাইছি তাদেরকে আমি ইলমের দ্বীনি শিক্ষার তাদেরকে আমি এই কি বলে আপনার উত্তরাধিকারী বানাইছি। তাহলে এই নবীর আল্লাহর হাবিবের উত্তরাধিকারী আমরা হতে চাই না, আমাদের সন্তানদেরকে উত্তরাধিকারী বানাইতে চাই না। আল্লাহর রসুলের উত্তরাধিকারী তখন হবে যখন দ্বীনি শিক্ষা অর্জন করবে, যখন কোরআনুল কারীমের মতো কোরআন কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করবে, তখন হবে তারা আল্লাহর রসুলের ওয়ারিস, তখন হবে তারা মানুষ। আর তখন যদি দ্বীনি শিক্ষা অর্জন না করে, দ্বীনি শিক্ষা যদি অর্জন না করে, ওই যে আল্লাহ তাআলা বলেছেন বালহুম আদাল, তারা নিকৃষ্ট প্রাণীর চেয়েও মারাত্মক হয়ে যাবে। এখন আমাদের সমাজের মধ্যে যারা বলে যে আমাদের সমাজের মধ্যে যারা বলে যে আপনার শিক্ষাই জাতির মেরুদণ্ড, এখন বলেন তো কোন শিক্ষাটা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষাটার মধ্যে এই স্কুলে যাওয়ার পরে আপনার সাইকেল কিভাবে চালানো হয় সেটা শিক্ষা দেওয়া হয়, বাচ্চা মেয়েরা যখন স্কুলে যায় আলু ভর্তা কিভাবে বানানো হয় সেটা শিক্ষা দেওয়া হয়, যখন যেই বাচ্চাগুলা ব্যাঙ কিভাবে লাফ দেয়, ব্যাঙ কিভাবে হাঁটে এই শিক্ষাটা দেওয়া হয়। এটাই শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই শিক্ষাটা জাতির মেরুদণ্ড। কিছুদিন আগে ওই বইয়ের মধ্যে, সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে দিয়েছিল যে মানুষ নাকি বানর থেকে এসেছে, মানুষ নাকি বানর থেকে এসেছে। এই যে এইটা যেমন ভাবে দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফালাইয়া এরা মানুষদেরকে বানর বানিয়ে দিয়েছিল, এখন এরাও আবার শিক্ষা কারিকুলামের মধ্যে পরিবর্তন করিয়া বলতেছে যে ব্যাঙ কিভাবে নাচতে হয়, ব্যাঙ কিভাবে ডাকে, এরপরে সাইকেল কিভাবে চালাইতে হয়, আলু ভর্তা কিভাবে করতে হয়, এরপরে আপনার রাতে কিভাবে শুইতে হয়, কিভাবে উঠতে হয়। এই শিক্ষাগুলো মনে ভিডিওগুলো আপনারা দেখেন নাই? ভিডিওগুলো দেখেন নাই আপনারা? অনলাইনের মধ্যে ভিডিওগুলো ভাইরাল আপনারা দেখেন নাই? এই শিক্ষাটা আমার বলেন তো, ব্যাঙের ডাক শিখার জন্য কি স্কুলে যাইতে হয়? ব্যাঙের ডাক তো পার্শ্ববর্তী যে ডুবাটা আছে, পুকুরটা আছে, সেখান থেকেও ব্যাঙের ডাক শোনা যায়। বৃষ্টির যখন দিন যখন আসে, যখন চতুর্দিকে পানি উঠে যায়, তখন তো ব্যাঙ এমনিতেই ডাক দেয়। ব্যাঙের ডাক শিখার জন্য স্কুলে যাওয়া লাগে? সাইকেল চালানো শিখার জন্য কি স্কুলে যাওয়া লাগে? এখানে তো মোটামুটি সবাই সাইকেল হুন্ডা চালাইতে পারেন, কে স্কুলে গিয়ে সাইকেল চালানো শিখছেন? এরপরে আপনার আলু ভর্তা করার জন্য, আর আজকে সকালবেলা একজনের সাথে কথা হয়েছিল, ওই বান্দি বলতেছে যে আমার মেয়ে, ছোট মেয়েটা ক্লাস ফাইভে পড়ে, বলে মেয়েটাকে আমি ফাটাই রুটি বানানোর জন্য, মেয়েটা বানায় এই কি বলে রুটিও বানায়, সাথে চুরি করে দুই চারটা পরোটাও বানায় খাওয়ার জন্য, পুরিও বানায়, আবার অনেক সময় মোগলাইও বানায়। কেমনে বানায়? ছোট বাচ্চাটা কি স্কুলে গিয়ে এগুলো শিখে আসছে না এর আগে পারিবার পারিবারিক থেকে এই শিক্ষাগুলো গ্রহণ করছে? এখন এই কথার জন্য একটা কথা বলি, যে সমস্ত নাস্তিকগুলা, আমি ওই শিক্ষার বিরুদ্ধে বলতেছি না, তবে এই শিক্ষাটা অবশ্যই পরিবর্তন করা দরকার। যদি পরিবর্তন না করে আমাদের বাচ্চাগুলা মানুষের মতো মানুষ হবে না। আমাদের বাচ্চাগুলা ওই যে বানর থেকে মানুষ হয়েছে এইরকম শিক্ষা পেয়ে তারা বানরই থেকে যাবে, তারা ব্যাঙই থেকে যাবে, তারা এইরকম ভাবে ওই আল্লাহ তাআলা বলেছেন তারা চতুষ্পদ জন্তুর মতো এর চেয়েও ভয়ঙ্কর থেকে যাবে। আল্লাহ তাআলা যে বললেন তারা চতুষ্পদ জন্তুর চেয়েও ভয়ঙ্কর, এই শিক্ষাগুলা পেয়ে তারা এইরকমই হয়ে যাবে। আমরা যে বড় বড় স্বপ্ন দেখি আমাদের বাচ্চাগুলোকে ডাক্তার বানাবো, ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, সেটা আর আগামীতে বানাতে পারবেন না। সেটা বানাইতে হইলে কি আপনাকে ব্যাংক ব্যাংকের ডাক শিখানো লাগে? ওই কিছু কিছু নাস্তিক গত কিছুদিন আগে বলেছিল যে ব্যাঙের ছাতার মতো, ব্যাঙের ছাতার মতো বাংলাদেশের মধ্যে মাদ্রাসা হচ্ছে, প্রতিটা গলিতে গলিতে মাদ্রাসা হচ্ছে, প্রতিটা জায়গায় জায়গায় মাদ্রাসা হচ্ছে। এই এই স্লোগানটা বাংলাদেশের কিছু শিক্ষিত নামক জানোয়াররা দিছিল না? এ আল্লাহ তাআলা ওই ওই অবস্থাটাকে তাদেরকে বানাইছে যে তোমরা বলেছিলা ব্যাঙের মতো মাদ্রাসা হচ্ছে প্রতিটা গলিতে গলিতে। এই যে স্লোগানটা, নাস্তিক্যবাদী স্লোগানটা যে তোমরা দিয়েছিল, আজকে আমি আল্লাহ সেই বিচারটা করতেছি। আমি আল্লাহ, তোমরা বলেছিলা ব্যাঙের মতো মাদ্রাসা হচ্ছে, আমি আল্লাহ তোমাদেরকে, তোমাদের শিক্ষকদেরকে ব্যাঙ বানিয়ে দিয়েছি। বুঝেন নাই? তারা স্লোগান দিয়েছে না ব্যাঙের মতো মাদ্রাসা হচ্ছে, এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই ব্যাঙ বানিয়ে দিয়েছে। তাহলে এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা আমাদের মা বোনদের ওড়না খুলে দেয়, যেই শিক্ষা আমাদের মা বোনদের মুখের নিকাব খুলে দেয় খুলে দেয়, যেই শিক্ষা আমাদের ছেলে মেয়েদেরকে আপনার কি বলে এই সমস্ত হাস্যকর, এই সমস্ত ফাজলামি নামক শিক্ষাগুলা শিক্ষা দেয়, এই সমস্ত শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। এই সমস্ত শিক্ষা অবশ্যই পরিবর্তন হওয়া দরকার। সাথে সাথে একটা কথা বলবো, আপনার ছেলে মেয়েকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানিটা শিক্ষা দেন, এরপরে আপনার যদি বানানো হয় ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যেখানেই বানান না কেন, মাদ্রাসায় দিয়ে, মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত অন্তত পড়ানোর পরে এরপরে স্কুলে পাঠান, একাডেমিতে পাঠান, কোনো সমস্যা নাই, কলেজে পাঠান, ভার্সিটিতে পাঠান, কোনো সমস্যা নাই, বাকি তৃতীয় শ্রেণী পর্যন্ত মাদ্রাসায় পড়ান। এই যে আপনাদের পশ্চিম পাশে একটা নুরানি মাদ্রাসা আছে, পূর্ব পাশে একটা নুরানি মাদ্রাসা আছে, মির্জার বাজারে একটা নুরানি মাদ্রাসা আছে, নতুন করে আরো একটা মাদ্রাসা মির্জা বাজারে খোলা হয়েছে, মির্জার বাজার নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, ফ্রি ক্যাডেট স্কুলের পাশে ওই মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসাগুলোতে আপনারা পড়াইতে পারেন। নুরানি তৃতীয় শ্রেণী পর্যন্ত অন্তত আপনাদের ছেলে মেয়েগুলাকে যদি দ্বীনের শিক্ষাটা দিতে পারেন, এরা কখনো বেনামাজি হবে না। হ্যাঁ, মধ্যখান দিয়ে যদি কিছুদিন নামাজ ছেড়ে দেয়, কিছুদিন ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, খোদার কসম করে বলে দেখবেন মরার আগে এরা মুখে দাড়ি রেখে এরা প্রত্যেকটা এক একজন আল্লাহর ওলি হয়ে যাবে। এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ দেই। আপনাদের এলাকার মধ্যে যে সমস্ত মুরব্বীরা আছে, এই দাড়ি ফাঁকা মুরব্বীরা, এরা এখন দাড়ি রাখছে কেন? এরা একসময় দাড়ি রাখে না, জিজ্ঞেস করেন রাখছিলেন মধ্যখানে, এখন রাখছে কেন? ওই যে ছোটবেলায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষাটা পাইছিল, মধ্যখান দিয়া কিছুদিনের জন্য বিচ্যুত ছিল যে ইসলাম মানে নাই, কিন্তু শেষ ধর্মে আসি, শেষ দিনে আসিয়াও এই দাড়িগুলা রাখতেছে, নামাজ পড়তেছে, হুজুরের কথা শুনতেছে। কেন? ছোটবেলায় শিক্ষাটা পাইছিল। আপনার বাচ্চাও যদি এরকম শিক্ষা পায়, এরা ছোট মেয়ে বৃদ্ধকালে আসিয়া একসময় দেখবেন আল্লাহর ওলি হয়ে যাবে। আর যেই সমস্ত বান্দাগুলা ছোটবেলায় শিক্ষা পাবে না, খোদার কসম এরা মরার আগেও সোজা হবে না, এদের মুখেও দাঁড়িয়ে আসবে না, এরা মসজিদেও আসবে না, এরা আলেম ওলামার বিরোধিতা করবে, এরা মসজিদের টাকা চুরি করে খাবে, এরা মাদ্রাসার টাকা চুরি করে খাবে, এরা আলেম ওলামার বিরুদ্ধাচরণ করবে, আর আলেম ওলামার পেছনে পেছনে গীবত করবে।
কথা ঠিক না? তাহলে এই আলেম ওলামা আমাদের দরকার আছে না?
আছে।
তো এই আমিও তো এখন এই কি বলে এই মাদ্রাসায় পড়াশোনা শেষ করে এখন আমিও তো হোমিও কলেজে পড়তেছি, কই আমার তো প্রতিবন্ধকতা তো আসে নাই, তাহলে আপনার ছেলে কেন পারবে না? এরকম এই ফেনী এই ঢাকা আলিয়া মাদ্রাসায় গিয়ে দেখেন, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন, ওই ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে দেখেন যে এক একজন এরকম দাড়ি রাখা, জুব্বা পরা, কই এদেরকে তো বাধা দেয় না, এরাও তো মাদ্রাসায় পড়ে, এরপরে কলেজে গেছে, এরপরে ভার্সিটিতে গেছে, এরাও তো কই ডাক্তার আছে, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, দাড়িওয়ালা জুব্বাওয়ালা, তো এরা হইতে পারলে আপনার সন্তান কেন পারবে না? প্রথমে এই দ্বীনি শিক্ষাটা দান করেন, এরপরে আপনি এই কি বলে ডাক্তার বানান, ডক্টর বানান, কোনো সমস্যা নাই, বাকি দ্বীনি শিক্ষাটা দেন, যাতে করে মরার আগেও যাতে করে আপনাদের কথা বললে, যাতে করে কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দেয়।